শেষ বিদায়ে বাবাকে দিছি বড়ই পাতার গোসল, নাকে কানে দিয়া তুলা দিছি সুরমায়াত। তিন টুকরো কাপড় দিয়া বাবারে দিছি সাজাইয়া, তিন টুকরো কাপড় দিয়া বাবারে দিছি সাজাইয়া, 3.5 হাত মাটির জায়গা করছে বাবা আপন। আমি বাবার আদরের ছেলে। সে চলে গেছে আর একজনের সাথে পরকিয়া করে, বছরে একটা ছাওয়াল থেকে চলে গেছে সে। 7 বছর 4 মাস।
7 বছর 4 মাসের সংসার ফেলে, 5 বছরের একটি ফুটফুটে সন্তান ফেলে তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে আরেকটি পুরুষের সঙ্গে চলে গেছে।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল শিল্পী আব্দুল ওহাব। দেখেন তার আজ কি করুণ পরিণতি। আজকে দেখেন সে এই শীতের ভিতরে পায়ের পেট্রোল চালিত রিক্সা নিয়ে সে ঢাকা শহর ঘুরে বেড়াচ্ছে। আসলে কেন সে এই কাজটা করতেছে আমরা একটু বিস্তারিত তার থেকে শুনি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো আপনার এই অবস্থা কেন তো? আপনার দেখতে দেখতে টোকাই টোকাই লাগে, ঘটনা কি? দেখেন ওনার পায়ের অবস্থা দেখেন। এখনকার যুগে কেউ মানে প্লাস্টিকের জুতা পরে, পন্স পরে, এটা দেখি না। রিস্কালারও কিন্তু এখন বেশি পন্স পরে না। ঘটনা কি কোন তো?
ঘটনা কিছুই না, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমি রিক্সা চালাবার লেগে আসছি।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যেটা জানতে পেরেছিলাম আপনি নাকি ব্যবসা বাণিজ্য করেন, ভাঙ্গারির ব্যবসা, তো সেটা কি হলো?
বাদ দিয়ে দিচ্ছি।
কেন?
পরিস্থিতি খারাপ এই জন্য।
পরিস্থিতি খারাপ না খায়া দিয়ে শেষ করে দিছে সব?
না, আমি তো অসুস্থ অনেকদিন ধরাই। আমার হাত উপর থেকে পড়ে গেছিলাম, যা আমার হাতের একটা হাড় ভাঙছে, বুকের একটা হাড় ভাঙছে। তারপর উপর থেকে পড়ে গেছিলাম।
কিভাবে কিভাবে পড়ছেন? কয়তলা তো?
একতলা তিন কাঁচের উপর পড়ছিলাম।
ওখানে কি করতে গেছিলেন?
ওই ঘর ভাঙলাম, কিনে নেওয়া হয়েছিল, ভাঙলাম।
ও মানে আপনি ভাঙ্গারির দোকানের ব্যবসা করেন, মানে একটা ঘর নিয়েছিলেন কন্টাকে, সেই ঘর ভাঙ্গে নেওয়ার সময় আপনি পড়ে গেছেন, এই তো?
পড়ে গেছিলাম, হ্যাঁ।
তো আপনার স্ত্রী কি খবর বলেন তো?
সে চলে গেছে আর একজনের সাথে পরকিয়া করে। বিয়ার 5 বছর আগে থেকে সম্পর্ক আছে, 5 বছরে একটা ছাওয়া লাগছে চলে গেছে সে।
কয় বছরের সংসার ছিল?
7 বছর 4 মাস।
7 বছর 4 মাসের সংসার ফেলে, 5 বছরের একটি ফুটফুটে সন্তান ফেলে তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে আরেকটি পুরুষের সঙ্গে চলে গেছে। আজকে দেখেন তার কি করুণ পরিণতি। আপনার ছেলের কি খবর?
ছেলেও অসুস্থ, ছেলের এই ঘাড়ে এখানে টিউমার হয়েছে, আর আমি যে চিকিৎসা করবো সে টাকাটাও আমার কাছে নাই। দ্বিতীয়ত মনে হয় বাজার যে করবো সে বাজার করার পরিস্থিতি আমার কাছে নাই। এই জন্য ঢাকা শহরে রিক্সা চালাতে লেগে যাচ্ছি।
রিক্সা চালাইতেছেন ব্যবসা বাণিজ্য সাইরে দিয়ে।
হ্যাঁ,
মানে উনি থাকে হেমায়তপুর, মানে ওই এলাকা যদি চালা লজ্জার ব্যাপার, তাই লজ্জা শরম মানে ই করে আসে ঢাকা শহরে রিক্সা চালাইতেছে লুকিয়ে লুকিয়ে, তাই তো?
এইরকমই।
এরকম কিছু না?
হম।
তো এখন সব মিলিয়ে কেমন আছেন আপনি?
আমি খুব খারাপ আছি সব মিলে।
ভালো নাই?
না।
তা আপনি যে শিল্পী, আমি যে মানুষকে বলি মানুষ তো বিশ্বাস করবে না।
একটা গান গা শোনাই।
আপনার স্ত্রী নিয়ে একটা গান শোনান পরে।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি।
দর্শক, এই যে গানটি উনি করলো, এটা তো হিরো আলমের গান, আপনি কেন গাইলেন গান?
হিরো আলমই আমার গান গাইছিল।
তার মানে আপনার গানে হিরো আলম গাইছে?
হ্যাঁ।
তো আপনারা তো হিরো আলমের সাথে দেখছিলাম আমি, এই যে লাইভে দেখছিলাম, ঘটনা কি কান্ত?
ও ডাকছিল আর ওখানে গেছিলাম আমি।
মানে হিরো আলম আপনাকে ডাকছিল, পরে হিরো আলমের সাথে দেখলাম আপনি আবার গানও গাইলেন, হিরো আলম লগে লগেই করলো।
হ্যাঁ।
তো এই গান তো আপনার কণ্ঠে মানায়, হিরো আলমের কণ্ঠে তো মানায় না। হিরো আলম কেন গায়? মানে হিরো আলমের বউ ছিল এই লাগে রিয়ামণি।
হ্যাঁ, রিয়ামণি চলে যাওয়ার পরে গানটা ভাইরাল হওয়ার পর মনে হয় গাছিল ওখান থেকে।
মানে আপনি গাইছেন, গাওয়ার পর আবার হিরো আলম এটা নিয়ে গান বানাইছে।
এটা গান বানায় না, ওইটা গাইছে ও।
মানে আপনার গানে হিরো আলম গাইছে, এই তো চিন্তা করেন দর্শক শ্রোতা, এই আব্দুল ওহাব ভাই এখন পর্যন্ত কতটা গান লেখছেন ভাই?
4032টা।
4032টা গান লাগছে। লাস্টের গান কোনটা ভাই?
এই আমার বাবা লিয়া যে গানটা, এই গানটা লাস্টে।
কেন আপনার বাবা কই?
আমার বাবা মারা গেছে।
কিভাবে?
এই কিছুদিন আগে, 2.5 মাস 3 মাস আগে ওই ঘুমের রাতে টোক করছিল, করে মেরে আছে।
ঘুমের ভিতরে স্ট্রোক করে তার বাবাও মরে গেছে, তার স্ত্রী চলে গেছে তার আগে, সম্ভবত 5 মাস হয়েছে না কয় মাস হয়েছে আপনার স্ত্রী?
5 মাসের মতো আমার বাবা আমার স্ত্রীর জন্য মরছে, মনে হয় টোক করছে, অর্থাৎ বিভিন্ন মানুষ বিভিন্ন কথা কওয়ার কারণে টোক করছে ঘুমের রাতেও, সকালবেলা মৃত্যু অবস্থা পাচ্ছে।
মানে তার স্ত্রী চলে যাওয়াতে তার যে ওনার বাবার যে বন্ধু বান্ধব থাকে অনেক মানে থাকে না একসাথে চলাফেরা করে, নানান জন নানান কথা বলছে, সেই টেনশনে। তাছাড়া তার একটি ছেলে আছে, সেই ছেলের টেনশনে যে আমার নাতিটার এখন কি হবে, আমার ছেলের বউ চলে গেছে, সবকিছু চিন্তা করে স্ট্রোক করে কিন্তু তার বাবাও মারা গেছে, ঘুমের ঘরে মারা গেছে।
ঘুমের ঘরে মারা গেছে।
এটা হলো কথা। যাই হোক, আল্লাহ পাক যার যেখানে হায়াত আছে সেটা নিয়ে গেছে, কাউকে দোষ দেওয়া ঠিক না। তো সব কথা মিলিয়ে ওনার বাবা চলে যাওয়াতে লাস্ট গান 4032 নম্বর গান হলো তার বাবাকে নিয়ে। চলুন দর্শক শ্রোতা, আমরা একটু তার বাবাকে নিয়ে সেই গানটা একটু শুনি।
আমি বাবার আদরের ছেলে, বাবা গেছে আমায় ছেড়ে, আমায় ছাইরা বাবা এখন ঘুমায় আন্দার ঘরে। আমি বাবার আদরের ছেলে, বাবা গেছে আমায় ছেড়ে, আমায় ছাইরা বাবা এখন ঘুমায় আন্দার ঘরে। আমি বাবার আদরের ছেলে। শেষ বিদায়ে বাবাকে দিছি গরম পানির গোসল, নাকে কানে দিয়া তুলা দিছি সুরমায়া তোর। শেষ বিদায়ে বাবাকে দিছি বড়ই পাতার গোসল, নাকে কানে দিয়া তুলা দিছি সুরমায়া তোর। 3 টুকরো কাপড় দিয়া বাবারে দিছি সাজাইয়া, 3 টুকরো কাপড় দিয়া বাবারে দিছি সাজাইয়া, 3.5 হাত মাটির জায়গা করছে বাবা আপন। আমি বাবার আদরের ছেলে, বাবা গেছে আমায় ছেড়ে, আমায় ছাইরা বাবা এখন ঘুমায় আন্দার ঘরে। আমি বাবার আদরের ছেলে।
দর্শক কি বলবো, আসলে যার বাবা নাই তার কিন্তু একটা মানে কি বলবো মানে বেহেশত নাই। বাবা মা কিন্তু সন্তানের জন্য একটা বেহেশতের মতো। বাবা যে কত কষ্ট করে সন্তানের জন্য, একমাত্র সেই বাবা বাবাই বোঝে। আর একজন সন্তান যখন বাবা হবে তখন সে বাবার মানে কষ্টটা অনুভব করবে, যখন তার সন্তান তার কাছে বিভিন্ন রকমের আবদার করবে। বাবা না হলে কিন্তু কেউ বাবার দরদ বুঝবে না। মাও কিন্তু কম করে না, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে। বাবা মা অমূল্য রত্ন, তাদেরকে আপনারা অবশ্যই জীবিত অবস্থায় তাদের সেবা করবেন এবং তাদের প্রতি নজর রাখবেন। তো আব্দুল ওহাব ভাই কিন্তু অসুস্থ, আজকে তার কি করুণ পরিণতি দেখতে পাচ্ছেন, খুবই অসুস্থ। তার সন্তানের চিকিৎসা করাবে সেই টাকাও নাই এবং তাকে আসলে কেউ অটো রিক্সা দিচ্ছে না। সে হয়তো ঢাকা শহরে এসে কইমে একটা পায়ের রিক্সা নিয়ে চালাচ্ছে। কয় টাকা মারছেন ভাই?
200 টাকার মতো।
সারাদিনে 200 টাকা মারছে। মানে অটো রিক্সা মানে পায়ের রিক্সা মানুষ চড়তে চায় না, সবাই শর্টকাট খোঁজে, তাই তো?
হ্যাঁ।
তো বা কেউ যদি আপনার সাহায্য করতে চায় আপনার এই কষ্ট দেখে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বারে।
নাম্বার আছে আপনার?
হ্যাঁ।
ফোন নাম্বারে যোগাযোগ করলে বাকিটা আপনি তার সাথেই করবেন।
হ্যাঁ,
তো নাম্বারটা বলেন।
নাম্বার বাইক ফেরে পাওয়া লাগবে।
ও নাম্বার আবার বাইর করতে হবে। দেখেন এই যুগে বলে কেউ কারো নাম্বার বলে বাইর করে মানে মুখস্থ থাকে না, চিন্তা করেন। মানে কি বলবো, আপনি একজন শিল্পী মানুষ। এটা নাম্বার ভাই?
হ্যাঁ,
আচ্ছা নাম্বারটা আমি বলবো না আপনি বলবেন?
আপনি।
01332910656। আমি আবারও বলছি 0133290 sorry 2910656। এটা হলো ওনার নাম্বার, ওনার সঙ্গে যোগাযোগ করবেন যদি কেউ ওনাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে চান।
যদি একটা অটো রিক্সা দেয় কেউ।
আর কেউ যদি অটো রিক্সা দিতে চান তাহলে আলহামদুলিল্লাহ, আর ভালোই তো না ভাই?
হ্যাঁ,
জমাটা না লাগলে তাও তো সন্তান নিয়ে ভালো মতো চলতে পারতেন।
ওইটাই।
যদি কারো দয়া মায়া লাগে, কেউ যদি ভাইকে একটা অটো রিক্সা দিতে পারেন তাহলে ভালো হতো। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।